নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। আমরা যদি সেই দোয়াটি দৈনিক পাঁচবার করে পাঠ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মনের আশাগুলো পূরণ করে দিবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, যে সমস্ত ইমানদার নারী পুরুষ ইমানের সহিত আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর পরিপূর্ণ ভরসা ভরসা রেখে দোয়াটি পাঠ করবে, তাওয়াক্কুল করে, নবীজি ওয়াদা করে বলেছেন মনের ভেতরে যে সমস্ত আশা আছে সকল আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, মনের মধ্যে আমাদের কিন্তু আশার কোনো কমতি নাই। হাজার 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 অভাব, হাজার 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 আমাদের মনের ভেতরে আশা আছে। সকল আশা যদি আপনি পূরণ করতে চান, যত কঠিন আশাই হোক না কেন, আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়ার মতো চাইতে পারেন, কসম খোদা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের সকল আশা এক সেকেন্ডের ভেতরে পূরণ করে দিতে আল্লাহ পাক রাব্বুল আলামিনের সময় লাগবে না। সুবহানাল্লাহ। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, সেই দোয়াটি আমি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা শিখে নিতে পারবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আমাদের সকল চাহিদা আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। মনের ভেতরে যে সমস্ত আশা আছে সকল আশা আল্লাহ তাআলার কাছে আমাদের বলতেই হবে। সে কথা আল্লাহ পাক নিজেও বলেছেন, বান্দা ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরুকুম, আমাদের যখন কোনো জিনিসের প্রয়োজন হবে, আমাদের যখন কোনো জিনিস চাইবো, আমরা যখন চাইবো কোনো জিনিস, কেবলমাত্র শুধুমাত্র আমাদের উচিত আল্লাহ তাআলার কাছেই বলা। যে কোনো জিনিস আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করতে পারি, অর্থাৎ আপনার যে জিনিসটার প্রয়োজন হয়েছে ওই জিনিসটা যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আপনার একটা জিনিসের প্রয়োজন হয়েছে, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চেয়েছেন, যার অর্থ আপনি আল্লাহকে স্মরণ করেছেন। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, তোমাদের যে কোনো জিনিসের চাহিদা যখন হয়ে যাবে আমাকে স্মরণ করবা। ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা যখন আমাকে স্মরণ করবা আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। এজন্য হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, যখন কোনো বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে হেঁটে হেঁটে যায়, যখন কোনো বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে এক কদম দিয়ে ফেলে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক নিজ কুদরতি রহমত নিয়ে ওই বান্দার দিকে দুই কদম অগ্রসর হয়ে যায়। চিন্তা করেন, এভাবে কোনো বান্দা যদি আল্লাহ পাক রব্বুল আলমিনের দিকে হেঁটে হেঁটে যায়, আল্লাহ পাক রব্বুল আলমিনের রহমত ওই বান্দার দিকে দৌড়ে দৌড়ে আসতে চেষ্টা করে। কেননা আমাদেরকে আল্লাহ তাআলা অনেক অনেক পছন্দ করে তৈরি করেছেন। আল্লাহ পাক আমাদেরকে অনেক অনেক ভালোবাসেন। সেই কারণেই তো দানিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আখির জামানার উম্মত, আমি কিন্তু আখির জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে চাই না। আল্লাহ আল্লাহ আপনি আমাকে আখির জামানার উম্মত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের হাতের স্পর্শ আমার শরীরের মধ্যে লাগাবেন, তারা যেন আমাকে তাপন করে। এই দোয়াটি দানিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দানিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়া কবুল করেছেন। সাহাবী একরাম দানিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিজ হাতে কবরস্থ করেছেন। চিন্তা করেন, একজন পয়গম্বর আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিলেন যে আল্লাহ, যে হে আল্লাহ, আমি কিন্তু উম্মত হতে চাই না, নবী হতে চাই না, শুধুমাত্র আখির জামানার উম্মতের হাতের ছোঁয়া যেন আমার শরীরে লাগে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তো আল্লাহর কাছে দোয়া করেই দিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেই দিয়েছেন যে আল্লাহ, আখিরি জামানার নবীর উম্মত হতে চাই। কত বড় জলিলুল কদর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করে দিয়েছেন যে হে আল্লাহ, আমাকে আখিরি জামানার নবীর উম্মত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে পাঠান। চিন্তা করেন, যে নবী জলিলুল কদর একজন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম স্বয়ং নিজেও আল্লাহর কাছে দোয়া করেছেন যে আল্লাহ আমাকে আখিরি জামানার উম্মত হিসাবে দুনিয়ার মধ্যে পাঠান।
এই বিষয়টা যদি চিন্তা করেন সহজে বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা আমাদেরকে কত সম্মানিত করেছেন। তো এই জন্য মুসা যখন আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে আল্লাহ আপনি আমাকে আখের জামানার উম্মত হিসাবে দুনিয়ার মধ্যে পাঠান, আল্লাহ তাআলা মুসাকে বললেন, মুসা না না, এটা হতে পারে না, তোমার জামানা আর আখির জামানার উম্মতের মাঝখানে কিন্তু অনেক সময় অতিবাহিত হয়ে গেছে, এটা কখনো সম্ভব নয় মুসা। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই কথা বলে শান্ত করে দিয়েছিলেন। আমি এ কথাগুলো এজন্য বলছি, আল্লাহ তাআলা আমাদেরকে কত বড্ড বেশি ভালোবাসেন। তো এজন্য যখন আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, মেসেজ দেন যে আল্লাহ আমি কিন্তু খুবই অভাবের মধ্যে পড়ে গেলাম, দোয়া করে। নবীজির উম্মত যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে আসমানের মধ্যে একটা বৈঠক করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, হে ফেরেশতার দল, ওই দেখ অমুক জায়গার মধ্যে অমুক জমিনের উপরে আসমানের নিচে এক বান্দা দু হাত তুলে দোয়া করতেছে আমার কাছে। বলে হ্যাঁ আল্লাহ। ফেরেশতাদেরকে আল্লাহ বলেন, যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, মেসেজ দেন, তখন আল্লাহ নিজে জানেন। তারপর ফেরেশতাদেরকে বলেন যে ফেরেশতারা ওই যে দেখতো তোরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমার কাছে কি দোয়া করতেছে? ফেরেশতারা বলেন হ্যাঁ আল্লাহ, আপনার কাছেই তো দোয়া করতেছেন, আল্লাহ জানেন। এরপরেও জিজ্ঞেস করেন ফেরেশতারে, তোমরা না বলেছিলাম ওই উম্মতগুলোকে পৃথিবীর মধ্যে তৈরি না করার জন্য তারা মারামারি দিবে, হানাহানি করবে, রক্তপাত করবে? বলে হ্যাঁ আল্লাহ বলেছিলাম। এখন দেখ তোমরা আমার ওই বান্দাগুলো আমার কাছে দোয়া করতেছে। ফেরেশতারা বলে হ্যাঁ আল্লাহ দোয়া তো করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন উল্টা তাদেরকে আবার বলেন যে হে ফেরেশতার দল, তারা কি আমাকে দেখেছে, তারা আমার কাছে দোয়া করতেছে? যখন আমাদের মনের কষ্টগুলো আল্লাহ তাআলার কাছে বলি, দোয়া করি, মোনাজাত করি, ফেরেশতাদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বৈঠকে বসে এই কথাগুলো ফেরেশতাদের সামনে আলোচনা করেন যে ফেরেশতারা দেখ দেখ, তোমরা তো আমাকে দেখে দেখে ইবাদত বন্দেগী করো, তোমরা তো আমাকে দেখে দেখে আমার হুকুম আহকামগুলো পালন করো। বলে হ্যাঁ আল্লাহ, আমার উম্মত, আমার বান্দাগুলো দেখ, আমার বান্দাগুলো তোমরা দেখো, আমাকে কিন্তু দেখে নাই, তোমরাই নিজেরা বলতেছো আমাকে দেখে নাই।
ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলেন, হে ফেরেশতারা দেখ, আমার ওই বান্দাগুলো কবর আযাব দেখেছে। বলে না আল্লাহ। ফেরেশতারা, হে আল্লাহ, আল্লাহ গো, আপনার ওই বান্দাগুলো কিন্তু কবর আযাব দেখে নাই। আল্লাহ বলেন, তারপরেও কি তারা আমার কাছে দোয়া করে? বলে হ্যাঁ আল্লাহ, আপনারা আপনার কাছে তারা দোয়া করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলেন, হে ফেরেশতার দল, ওই যে আমার বান্দাগুলো আমার কাছে দোয়া করে, তারা কি আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন? বলেন আল্লাহ, তারা কিন্তু আপনার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও দেখেন নাই। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলেন, হে ফেরেশতারা, এরপরেও কি তারা আমার কাছে দোয়া করতেছে? বলে হ্যাঁ আল্লাহ, এরপরেও কিন্তু তারা আপনার কাছে দোয়া করতেছেন। আল্লাহ তখন নিজে সরাসরি ফেরেশতাদেরকে বলেন, হে ফেরেশতারা, তাহলে তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা আমার কাছে যেই জিনিসের জন্য দোয়া করতেছে আমি আমার বান্দার দোয়া কবুল করে ফেললাম, যে জিনিসের জন্য দোয়া করতেছে আমি তাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের মনের সকল চাহিদা, মনের সকল আশা কেবলমাত্র শুধুমাত্র আমরা আল্লাহ তাআলার কাছেই বলবো। আল্লাহ যেহেতু আমাদেরকে দেওয়ার জন্য সবসময় প্রস্তুত, আল্লাহ নিজে বলেছেন উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ নিজে বলেন, বান্দা উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, মুনাজাত করো, আমি আল্লাহ তোমাদের মুনাজাত কবুল করে নেব। তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া, তোমাদের মুনাজাত আমি আল্লাহ ওয়াদা দিতেছি তোমাদের দোয়া কবুল করে নেব। দুঃখজনক হলেও সত্য, আমাদের যখন কোনো জিনিসের প্রয়োজন হয়, আমাদের যখন কোনো জিনিসের প্রয়োজন হয়ে থাকে, তখন কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি না, মেসেজ দেই না, আমরা কিন্তু মাজারে মন্দিরে মানুষের কাছে চলে যাই। দেখেন, দুনিয়াবি যত বড় মানুষের কাছে আপনি যাবেন, দুনিয়ার যত ক্ষমতাশীল ব্যক্তির কাছে আপনি যাবেন, তাদের রুলস আপনার ফলো করতে হবে। ধরুন আপনার দেশের চেয়ারম্যানের কাছে, এমপির কাছে আপনি কোনো জিনিস চাওয়ার জন্য যাবেন, রাত যখন হয়ে যায়, রাত এগারোটা বারোটা একটা যখন হয়ে যায়, তার দরজার কখনো খুলবে না। আপনি মারা যেতে পারেন, বাহিরে বসে থাকতে পারবেন, কিন্তু আপনার জন্য দরজা খুলবে না সে। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান আর আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ম হচ্ছে যে কোনো টাইমে, যে কোনো সময় বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দরজা ওপেন রাখেন।
যে কোনো টাইমে যে কোনো সময় আমরা আল্লাহ তাআলার কাছে চাইতে পারি। এজন্য রাতের দুইটা হোক তিনটা হোক যে কোনো সময় টাইমে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি। আল্লাহ তাআলা বলেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, বান্দা আমি কিন্তু ঘুমাই না, আমার কিন্তু তন্দ্রা পর্যন্ত আসে না, শুধুমাত্র কেবলমাত্র তোমাদেরকে দেওয়ার জন্য। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, বান্দা আমি কিন্তু ঘুমাই না, আমার কিন্তু তন্দ্রা আসে না। আল্লাহ তাআলার কাছে যদি জিজ্ঞেস করেন যে আল্লাহ আপনি কেন ঘুমান না, আপনার তন্দ্রা কেন আসে না, একটু কি বলবেন? তখন আল্লাহ তাআলা বলবেন যে বান্দা আমি যদি ঘুমাই, আমার যদি তন্দ্রা চলে আসে, তাহলে তোমরা যখন দোয়া করবা তোমাদের দোয়াগুলো কে কবুল করে নিবে? এজন্য আমি ঘুমাই না, তোমাদেরকে দেওয়ার জন্য সবসময় প্রস্তুত। এজন্য আমাদের যা যা প্রয়োজন হবে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদের দোয়া কবুল করে নেবেন। আমরা যা যা চাইব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন, যা যা প্রয়োজন আমরা আল্লাহ তাআলার কাছে চাইব। ওকে, তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমি ছোট্ট একটা দোয়ার কথা আপনাদেরকে বলবো, যে দোয়াটার দোয়াটির ভেতরে ইসমা আজম রয়েছে, যে দোয়াটির ভেতরে ইসমা আজম রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করে বলেছেন, যদি কোনো ইমানদার নারী পুরুষ এই দোয়াটির উসিলায় আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, মেসেজ দিয়ে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইমানদার নারী পুরুষের দোয়া কখনো ফিরিয়ে দিবেন না, সাথে সাথে কবুল করে ফেলবেন। সুবহানাল্লাহ। সাহাবী একরাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। এক সাহাবী বসে বসে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিলেন যে আল্লাহ আমার এই লাগবে সেই লাগবে। দোয়া করার সময় আজকের দোয়াটি সাহাবী পাঠ করেছিলেন মোনাজাতের মধ্যে। তখন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই সাহাবীকে বলছিলেন যে সাহাবী, তুমি এখন আল্লাহ তাআলার কাছে যে জিনিসের জন্য দোয়া করবা, আল্লাহ তাআলা তোমার দোয়া সাথে সাথে কবুল করে নেবেন, তোমার জন্য আসমানের দরজা খুলে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এজন্য আমি আপনাদের সবাইকে বলবো, যখন মোনাজাত করবেন মনের আশা পূরণ করার জন্য একটি দোয়া পাঠ করবেন, যে দোয়াটির বিয়েফারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা রয়েছেন। ওয়াদা করে নবীজি একথা বলেছেন, এই দোয়াটি পাঠ করে ইমানদার নারী পুরুষ আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা তাদেরকে ফিরিয়ে দিবেন না। সুবহানাল্লাহ। এজন্য আসুন আমরা দোয়াটি পাঠ করি। দোয়াটি আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন, অনেকেই জানেন কিন্তু সহিশুদ্ধভাবে জানেন না। দোয়াটি সহিশুদ্ধভাবে পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাস এই দোয়াটি যদি আপনার কঠিন মনে হয়, আপনি মুখস্থ পারেন না, তাহলে দেখে দেখে পাঠ করেন, কোনো সমস্যা নেই। যখনই মোনাজাত করবেন মোনাজাতের মধ্যে দোয়াটি রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার উপর ভরসা রেখে দোয়াটি পাঠ করেন, আল্লাহ আপনাকে ঠকাবেন না। আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে হে আল্লাহ, যে সমস্ত ভাই বোন ভিডিওটি দেখেছেন, আল্লাহ যারা দোয়াটি পাঠ করবেন, আল্লাহ আপনি তাদেরকে মনের আশাগুলো পূরণ করে দিন। তাদের লাইফে যত অশান্তি আছে আল্লাহ তাদের সকল প্রকার অশান্তি আল্লাহ আপনি নিজ দায়িত্বে দূর করে দিন। আল্লাহ আমাদের জীবনের যৌবন সকল গুনাহ যেন আমরা ক্ষমা করে নিতে পারি সেই তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।